পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী ৯ মাসের জন্য বন্ধ হল সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণ, যার প্রভাব পড়েছে দ্বীপের পর্যটন খাতে। বন্ধ রয়েছে পর্যটকবাহী জাহাজ চলাচল। সেন্ট মার্টিনে যাতায়াত বন্ধ হওয়ায় শুনশান নীরবতা জেটি ঘাটে। জাহাজে বেকার সময় পার করছেন কর্মচারীরা। এতে বিপাকে পর্যটন সংশ্লিষ্টরা।
আজকে এমন অবস্থা, ১ তারিখ আজকে কোনো লোকজনও নাই।
আমরা আসলে খুবই দুশ্চিন্তায় আছি, বিনিয়োগ করে সব অসহায় অবস্থায় দিন যাপন করতেছি।
দুশ্চিন্তা হচ্ছে আমরা যেরকম আগে ৫ মাস একটা সিজন করতে পারতাম বছরে ৫ মাস, এখন দেখা যায় সেখানে আমরা মাত্র ২ মাস মতো পেয়েছি, ২-২.৫ মাস। সেক্ষেত্রে আমাদের একটা লোকসান থাকবে।
এদিকে জাহাজ কর্তৃপক্ষ বলছেন, ৪ ফেব্রুয়ারি আদালতে একটি শুনানি রয়েছে। শুনানিতে ফেব্রুয়ারি মাসে জাহাজ চলাচল করবে কিনা সিদ্ধান্ত আসতে পারে, যার অপেক্ষায় রয়েছেন তারা।
তো ৪ তারিখ পর্যন্ত এখানে ওয়েট করার জন্য। ৪ তারিখে বোধ হয় আদালতে একটা শুনানি হবে আর কি, যে জাহাজ ফেব্রুয়ারি মাসে চলবে কি চলবে না সেই ব্যাপারে আর কি নির্দেশনা দেবে, ৪ তারিখে রায় দেবে আর কি। তো ৪ তারিখ পর্যন্ত এই জন্য আমরা এখানে ওয়েট করতেছি আর কি।
এদিকে সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য ঠিক রাখতেই স্থানীয় জনগণ কেন্দ্রিক পর্যটন করার পরিকল্পনার কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। পর্যটন খাতকে বাঁচাতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি। শনিবার রাজধানীর আগারগাঁওয়ের বন অধিদপ্তরের আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি।
স্থানীয় জনগণ কেন্দ্রিক যখন পর্যটন হবে, আপনি রাতারগুলে গিয়ে দেখে আসেন, সেটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হচ্ছে না। হ্যাঁ, এখন যদি বলেন যে আপনি ব্যবসায়ীদের স্বার্থ দেখেন এবং যেটা ব্যবসায়ীদের স্বার্থ সেটাই শিল্প, তাহলে সেটা এক ধরনের যুক্তি। আর যদি বলেন যে সেন্ট মার্টিন দ্বীপটাকে আমাদের প্রজন্ম আর পরবর্তী প্রজন্মের জন্য বাঁচিয়ে দিয়ে যান, তাহলে কর্মপরিকল্পনা একরকম। সেন্ট মার্টিনে পর্যটনের নামে যা হয় তার কোনো ম্যানেজমেন্ট আছে? কোরাল ভেঙে ভেঙে নিয়ে আসা হয়।
পর্যটন খাতকে বাঁচাতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান পরিবেশ উপদেষ্টা।
কয়েকটা শুধু ছবি দেখাই।
আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।